সালাম আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলবো অন্য একটি কোম্পানি নিয়ে। সৌদি আরবের এখানে ফ্যাক্টরি ওয়ার্কার রয়েছে সেলিম আল সোলাইমা কোম্পানি। 1200 থেকে 2000 রিয়ালের বেতন আছে, প্লাস 2 ঘন্টা প্লাস ওটি থাকবে। সর্বনিম্ন 21, উপরে 45। জেনারেল লেভেল যারা, তাদের 1200 থেকে 1200 প্লাস 200 রিয়ালের বেতন হবে। Cleaner, indoor cleaner, outdoor cleaner, bell boy, room boy এগুলো যারা যাবে তাদের 1200 প্লাস 200। ক্যাটারিং ওয়ার্কার, আবাসিক hotel, coffee shop, car wash, কোরআন শরীফ ছাপাখানা এগুলো যারা যাবে 1200 প্লাস 200 রিয়াল বেতন হবে এবং ওটি থাকবে। ওটি হলো 8 ঘন্টার ওভারটাইম হলে আপনি সেগুলো সৌদি শ্রম অনুযায়ী পেয়ে থাকবেন। এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি নাম্বার, যারা যেখান থেকে কথা যোগাযোগ করতে চান দ্রুত আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করেন। পাসপোর্ট ছবি, এনআইডি কার্ড এগুলো নিয়ে সাথে 10,500 টাকা মেডিকেল ফি যাবে, অগ্রিম কোনো পেমেন্ট নেই। মেডিকেল করুন, মেডিকেল ফিট হলে পুলিশ নিজ থানা থেকে এনে জমা দিবেন। দেন মোফা হওয়ার পরে প্রথম ধাপের পেমেন্ট দিবেন। অনলাইন হওয়ার পরে প্রথম ধাপের পেমেন্ট দিবেন 2 লক্ষ টাকা। প্রথম ধাপের পেমেন্ট থেকে শুরু করে 35 থেকে 40 দিন লাগবে ফ্লাইট হতে। দ্বিতীয় ধাপের পেমেন্ট দিবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে বাকিটা ফ্লাইটে পূর্বে ক্লিয়ার করতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।